ফ্যান সরবে।
সরাও, এটা সরাও, এটা কি?
ফুল বা একটু স্মোক দিতে
এদিকে না, এদিকে সরান।
হ্যাঁ, স্মোক তো হালকা দিতেই হবে।
যাবো, সরে যাবো, সরে যাবো।
হ্যাঁ,
এই যে স্মোক,
এই জন্য
স্মোক।
স্মোক হালকা।
হালকা দূর থেকে দিতে হবে, পিছিয়ে ব্যাকগ্রাউন্ড থেকে।
বন্ধুরা মারি দিয়ে ব্যাকগ্রাউন্ড
কোন জায়গাটা শেষ হইতেছে ডায়লগের, কোন জায়গাটা কাইটা আইতেছস ওটা কর, স্মোক করে না।
এই ফার্স্ট সিন লাস্ট সিন বলে দিবেন কিন্তু।
কার শুটিং করতেছেন, কিসের?
ভাই রিহার্সাল যতটুকু যেতে কাটতেছস ততটুকু রিহার্সাল করে নি একবার, নাহলে কিন্তু কাজ হবে না।
আমাদের সবচেয়ে আদরের লোক, আদরের ডিরেক্টর
ওকে স্যার, রিহার্সাল করে নেন।
আমরা হাঁটলাম, হাইটে হাইটে ঘুরলাম ঘুরলাম, ঘুরছি,
বেলাল সানি ভাইয়ের শুটিং। আজকে নতুন করে নতুন একটা কাজ আমরা শুরু করলাম। আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে
স্যার
কি কাজ করছেন এটা?
এটা হলো একটা ওয়েব,
স্যার
কি রকম। হ্যাঁ,
ওয়েব কি ফিল্ম?
হ্যাঁ ফিল্ম, ছোট্ট একটা ফিল্ম, প্রায় এক
আপনি স্যার এদিকে না যায় স্যার, এই এদিকে এদিকে রাউন্ড দিলে কেমন হয়?
আমি আউট হই না, অসুবিধা আউট হলে
ঘন্টা বিশ মিনিটের মনে হয়।
এখানে এখন কি হচ্ছে এখানে? এই যে
এখানে তিনটা লোকের মেরে ফেলাইছে, এখানে অভিনয় করতেছে এই সেই বংশ।
ওকে ওকে ওকে, চলেন যাই, সরে যাবো। আপু কই? আপু আসো।
আসতেছে, স্মোকটা দিয়ে দিই।
ভাই স্মোক হবে কই? আসেন না কেন? হ্যাঁ যাবো। গুড। ওই যে I smoke আর বেশি দিস না কিন্তু, স্মোক বেশি দিও না।
হালকা ব্যাকগ্রাউন্ডে দেন যাইয়া।
ব্যাকগ্রাউন্ড থেকে ঘুরে আসেন।
যাব, ওই স্ক্রিপ্ট নিয়ে রেডি থাকো আকাশ।
এইটা ঠিক ঠিক আছে।
রেডি,
যাবো।
রোল,
রোল।
অ্যাকশন।
এই জয়নাল ভাই, এই জয়নাল ভাই এদিকে
বলেন
একটু ডার্ক থাকবে এটা।
কোনটা? হ্যাঁ, সব জায়গায় কেমন ইয়ে থাকবে, লাইট থাকবে না, এখানে লাইট দেওয়া আছে, এমন একটা লাইট অলরেডি ফ্ল্যাশ মেরে দিন।
একই রকম, একই রকম। এই ডেড বডিগুলোর গায়ের চিহ্ন একই রকম, আঁচড়ের দাগ। আপনারা এই বাড়ির আশেপাশে এই মহল্লাতে কোন রকম জীবজন্তু অথবা মানুষের চিহ্ন পেলেন না? Not a single symptom. What's wrong? আমার উপর কিভাবে চাপ আসছে আপনারা জানেন? রুমে।
স্যার, আমি রাস্তায় গ্রামের আশেপাশে।
বলছে এটা অনেক পুরনো বাড়ি, এখানে অসামাজিক কর্মকাণ্ড হয়েছে।
এ ভাই, ভুলভাল দিলে কেউ এখানে ধরেন না।